সব ক্ষেত্রে যদি ইনসাফ চলে আসে, প্রত্যেকটা মানুষ যদি ইনসাফগার হয়ে যায়, ন্যায়পরায়ণ হয়ে যায়, নবী আমার বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই মানুষদেরকে ডেকে ডেকে আরশের নিচে ছায়া দিবেন। দ্বিতীয় নাম্বার ক্যাটাগরি, আল্লাহ নবী বলেন শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। দ্বিতীয় নাম্বার ক্যাটাগরির মানুষ কারা হবে? বলে যুবক। দুনিয়ার জমিনে যে সকল যুবক অথবা যুবতী যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সকল যুবক যুবতীকে আরশের নিচে ডেকে ছায়া দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু আমাদের সমাজের যুবক যুবতীরা ইবাদত বন্দেগী করতে চায় না। ওদের মনে অনেক বড় আশা, ইবাদত এখন কেন, যখন চাচা হয়ে যাব, যখন দাদা হয়ে যাব, যখন নানা হয়ে যাব, তখন ইবাদত বন্দেগী করব। এখন মনে যত চায় আকাম করি, এখন যৌবন কাল, দুষ্টুমি তো এখনই করব, দুষ্টুমি গুনাহ এটা কি বার্ধক্যে করব না, এটা তো যৌবন কালেই করতে হয়। নানা রকমের যুক্তি দাঁড় করে মুসলমান। অথচ নবী আমার বলে না না না, এই যৌবনকাল আল্লাহ দিয়েছে আল্লাহর গোলামি করার জন্য। বার্ধক্যকাল এটা ইবাদতের সময় না, ইবাদতের সময় হচ্ছে যৌবনকাল। যৌবনকালে যেই সকল যুবক ইবাদত বন্দিগি করবে, বার্ধক্যের কারণে যদি ওই ইবাদত বন্দিগি করতে নাও পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল যুবক যখন বৃদ্ধ হয়ে যাবে, ওদের আমল নামায় যুবক অবস্থায় যে ইবাদত বন্দিগি করত সম পরিমাণ নেকি আল্লাহ তাআলা দিয়ে দিবে। এই জন্য আল্লাহ নবী সাহাবীদের ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, ইগতানিম খমসান কবলা খমসিন, পাঁচটা সময় আসার পূর্বে পাঁচটা সময়ের মূল্যায়ন করো। সেখানে আল্লাহ নবী যুবকদের কথা বলেন নাই। আল্লাহ নবী বলেন, এ যুবকের দল, সাবাবাকা কবলা হারামিক, তুমি তোমার বার্ধক্য আসার পূর্বে যৌবন কালকে কাজে লাগাও। বার্ধক্য আসার পূর্বে যৌবন কালকে আল্লাহর ইবাদতে কাটাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা প্রশ্ন করবেন, তার ভিতরে একটা প্রশ্ন থাকবে, এটাও বুখারীর বর্ণনা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ নবী বলেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামস। কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষকে ধনী হোক গরিব হোক, সাধারণ মানুষ হোক অথবা আলেম হোক, যেই হোক না কেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন? একটা প্রশ্ন সেখানেও কিন্তু যুবকদের ব্যাপারে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, এ যুবকের দল, যৌবন কাল কোন পথে কাটিয়েছ, যৌবন কালের হিসাব দাও। বৃদ্ধকালে ইবাদত করতে পারো না, আমি তোমার বৃদ্ধকালের হিসাব চাই না। বৃদ্ধকালে কি করেছো কি করো নাই ওই হিসাব আমি জানতে চাই না রে যুবক। তোমার যৌবনকালের হিসাব দিয়ে তুমি জান্নাতে চলে যাও। এজন্য নবী আমার বলেন, শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যে সকল যুবক যুবতী যৌবনকাল কি করবে, আল্লাহর ইবাদতে কাটাবে, তাদেরকে আল্লাহ তাআলা কি করবেন, আরশের নিচে ছায়া দিবেন। 3 নাম্বার ক্যাটাগরি, যাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। নবী আমার বলেন, সাহাবীরা, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে সকল মানুষের অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত থাকে। এই সমাজেও কিন্তু এই ধরনের কিছু মানুষ আছে না নাই? সব মানুষ কিন্তু এক কাতারের না, মানুষের মাঝে কিন্তু তারতম্য আছে। নবী আমার বলেন, সমাজের ভিতরে কিছু মানুষ এমন আছে যাদের সম্পর্ক মসজিদের সাথে, যাদের অন্তরের সম্পর্ক কার সাথে? মসজিদের সাথে। নবী আমার বলে, ফজরের নামাজ পড়ে যখন সে বের হয়, অপেক্ষায় থাকে কখন জোহরের নামাজের সময় হয়। জোহরের নামাজ পড়ে যখন বের হয়, চিন্তা করে কখন আমি আসরের নামাজ পড়ব। আসরের নামাজ শেষ হয়ে গেল, অপেক্ষায় থাকে কখন মাগরিবের নামাজ পড়ব। মাগরিবের নামাজ শেষ, অপেক্ষায় থাকে কখন ইশারের নামাজ পড়ব। নবী আমার বলেন, এইভাবে যাদের সম্পর্ক মসজিদের সাথে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকেও কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবে। মসজিদ আল্লাহর ঘর, যতই ভাঙ্গাচোরা হোক না কেন, দামি দামি অট্টালিকার চেয়েও মসজিদ আল্লাহর কাছে অনেক দামি। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। নবী আমার বলে, দুনিয়ার জমিনে সবচেয়ে নিকৃষ্ট স্থানের নাম হলো বাজার। বাজার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট, কারণ বাজারের ভিতরে হিন্দুও থাকে, বৌদ্ধও থাকে, নারীও থাকে, পুরুষও থাকে, ভালো থাকে, মন্দও থাকে। মসজিদের ভিতরে যারা আসে, খারাপ মানুষ মসজিদের ভিতরে আসে না। এ মুসলমান, মসজিদে যারা আসে, মসজিদে আসার সুযোগ আল্লাহ যাদেরকে দেন, বুঝতে হবে তারা আল্লাহর প্রিয় মানুষ, ঠিক কিনা? নবী আমার বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যেই বান্দার কল্যাণ চান, যেই বান্দার ভালাই আল্লাহ তাআলা চান, তার মাধ্যমে আল্লাহ তাআলা ভালো কাজ করার সুযোগ করে দেন। সুতরাং যারা মসজিদে আসে তারা আল্লাহর প্রিয় পাত্র, এর মাঝে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। এই জন্য আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ স্থান হলো মসজিদ, কারণ মসজিদে আল্লাহর প্রিয় বান্দারাই আসে। আর দুনিয়ার জমিনে সবচেয়ে নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার। বাজারে ভালো মানুষও যায়, মন্দ মানুষও যায়। নবী আমার বলে, সাহাবীরা, আল মাসাজিদু বুয়ুতুল্লাহি ফিল আরদ, দুনিয়ার জমিনে যত ঘর আছে এর ভিতরে শুধুমাত্র মসজিদই হলো আল্লাহ তাআলার ঘর। আল মাসাজিদু দুনিয়ার সব মসজিদ, মাসজিদুন এক বচন, বহু বচন হচ্ছে মাসাজিদ। আল মাসাজিদু বুয়ুতুল্লাহি ফিল আরদ, দুনিয়ার জমিনে যত ঘর আছে এর ভিতরে শুধুমাত্র মসজিদগুলাই হলো আল্লাহ তাআলার ঘর। আল্লাহ নবী বলে, ও সাহাবীরা, তুদিউ লিআহলিস সামা কামা তুদিউ নুজুমুস সামা লিআহলিল আরদ। আল্লাহ নবী বলে, ও সাহাবীরা, রাত যখন গভীর হয়ে যায়, এই গভীর রজনীতে যখন আকাশের ভিতরে সুন্দর সুন্দর কিছু তারকারাজি জ্বলে, এই তারকার কারণে গোটা জমিনটা কিন্তু গভীর রজনীতে আলোকিত হয়ে যায়। আল্লাহ নবী বলে, ও সাহাবীরা, এই মসজিদের দাম এত বেশি, এই মসজিদ আসমানওয়ালাদেরকে পর্যন্ত আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। এই মসজিদের ভিতরে আলো আছে, এই মসজিদ আসমানবাসীদেরকে কি করে ফেলে? আলোকিত করে ফেলে। শুধু তাই নয়, বুখারীর বর্ণনা নবী আমার বলেন, দুনিয়ার কোন ঘরের ভিতরে যদি আপনি বসে থাকেন নেকি হবে এমন কোন বর্ণনা আপনি আমাকে দেখাইতে পারবেন না রে বাজান। কিন্তু মসজিদ এমন একটা ঘর, যেই ঘরে বসে থাকলেও তার আমল নামায় নেকি জমা হতে থাকে। আল্লাহ নবী বলে, সাহাবীরা, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম। নবী আমার বলে, ও সাহাবীরা, দুনিয়ার জমিনে যত মসজিদ আছে, এই মসজিদের ভিতরে যদি মানুষ এসে কোরআনুল কারীম তেলাওয়াত করে, যদি কেউ তেলাওয়াত করতে নাও পারে, তেলাওয়াত শ্রবণ করে, অথবা কোরআনের আলোচনা মসজিদের ভিতরে বসে বসে শোনে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ নবী বলেন, আসমান থেকে সরাসরি তাদের উপরে আল্লাহর প্রশান্তি সাকিনা অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন মসজিদে এসে মানুষ ঘুমায়, ঘুমায় না? মসজিদে যে আপনাদের ঘুম আসে এটা খারাপ না, কারণ মসজিদে যারা ঢুকে এরা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে রহমত বরকত নাজিল হতে থাকে। এ মুসলমান, আপনারা যারা যাত্রা গান অথবা এই জাতীয় যত গান বাজনার মঞ্চ আছে, এখানে কি কোনো মানুষকে জীবনে ঘুমাইতে দেখছেন? এখানে ঘুমায়? ঘুম আসে? ঘুম আসবে না, কারণ ওই মজলিসের উপরে আল্লাহর রহমত নাই, মসজিদের ভিতরে আল্লাহর রহমত। এই জন্য দেখবেন মসজিদে বসলেই কেমন যেন ঘুম আসে। এই জন্য আল্লাহর নবী বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর ঘর মসজিদে যদি কেউ কোরআন তেলাওয়াত করে তার উপরেও আল্লাহর রহমত বর্ষিত হয়। যদি কেউ তেলাওয়াত করতে নাও পারে কিন্তু মসজিদে এমনি বসে আছে, এরপরও নাযালাত আলাইহি সাকিনা, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি, রহমত, বরকত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া গশিয়াতুমুর রহমা, আল্লাহ নবী বলেন আল্লাহর রহমত তাদেরকে আচ্ছাদিত করে রাখে। নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গশিয়াতুমুর রহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা। নবী আমার বলে, যেই মুসল্লিগুলা মসজিদের ভিতরে বসে থাকে তাদের চতুর্পাশে ফিরিশতারা তাদেরকে বেষ্টনী দিয়ে রাখে। সুবহানাল্লাহ। আপনারা মনে করতেছেন মসজিদের ভিতরে মনে হয় সামান্য কয়েকজন মুসল্লি, নারে বাজান, এই মসজিদের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফিরিশতা আছে। এই আপনাদের চারপাশে ফিরিশতারা বসে বসে আপনাদের সংরক্ষণের জন্য তারা বসে আছে, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, আর এই মসজিদের ভিতরে যারা বসে থাকে এদের কথা আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে আলোচনা করতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, যখন আমি মানব জাতি সৃষ্টি করতে চেয়েছিলাম তখন তোমরা ভেটু দিয়েছিলে, তোমরা বলেছিলেন রব্বুল আলামিন মানব জাতি দুনিয়ার জমিনে সৃষ্টি করার প্রয়োজন নাই, এরা দুনিয়ার জমিনে যে মারামারি করবে, কাটাকাটি করবে, দাঙ্গামা হাঙ্গামা লাগাবে, খবরদার কোনো প্রয়োজন নাই মানব জাতি সৃষ্টি করার।
এমন উক্তি তোমরা করেছিলে, কিন্তু আমি তোমাদের কথা না শুনে আমি মানব জাতিকে বড় দয়া করে মায়া করে সৃষ্টি করেছিলাম। ও ফেরেশতারা দেখো, আমার ওই বান্দাগুলা আমার ঘরে বসে আমাকে স্মরণ করছে। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, মসজিদের সাথে সম্পর্ক রাখবো তো? মসজিদের সাথে যাদের সম্পর্ক থাকবে তাদের স্থান কোন জায়গা হবে? আরশের নিচে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা 7 ক্যাটাগরির মানুষকে ছায়া দিবেন। তার ভিতরে 3 নাম্বার ক্যাটাগরির মানুষ কারা হবে? মসজিদের সাথে যাদের সম্পর্ক ছিল। 4 নাম্বার আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে যে দুইজন মানুষ একে অপরকে ভালোবেসেছে আল্লাহর জন্য, অথবা দুনিয়ার জমিনে একে অপরের সঙ্গে শত্রুতা পোষণ করেছে, তাও কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য কাউকে ভালোবাসা যায়, আবার আল্লাহর জন্য কারোর সঙ্গে শত্রুতা পোষণ করা যায়। মুসলমান ভাইরা আমার, এই যে আপনারা আমাদেরকে মহব্বত করেন, মোল্লা মুর্শিদেরকে মহব্বত করেন, এখানে কিন্তু বাজান কোনো স্বার্থ নাই। কারণ আপনাদেরকে আমরা মোটা অঙ্কের নাস্তা কোনোদিন করাই না বা করানোর ক্ষমতা সক্ষমতা আমাদের নাই। আপনাদেরকে কিন্তু কিছুই দিতে পারি না। এরপরে মোল্লা মুর্শিদ দেখলে আপনি ভালো লাগে, আপনার অন্তরের ভিতরে মহব্বত করেন। নবী আমার বলে, সাহাবীরা, এটা হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। এই ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই, ঠিক কিনা? ইমাম সাহেব আপনারা কোনোদিন নাস্তা করাইছে? এটি করায় না। ইমাম সাহেবরা, মুয়াজ্জিন, মসজিদের খাদেম, এরা কখনো মুসল্লিদেরকে কি করে না? নাস্তা করায় না। তাদের উপকার ওইভাবে আর্থিক মানে উপকার করতে পারে না, কিন্তু তাদেরকে আপনারা ভালোবাসেন না? আল্লাহর নবী বলেন, এই ভালোবাসাটা কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর নবী বলেন, ভালোবাসাটা হবে কার জন্য? আবার শত্রুতা পোষণ করা এটাও আল্লাহর জন্য হবে। একজন মানুষ কোরআনের বিরোধিতা করে, আপনার দায়িত্ব ছিল আপনি বারবার তাকে বুঝিয়েছেন, এরপরও সে সঠিক পথে আসে না। আপনার এ মুহূর্তের দায়িত্ব হচ্ছে তার বিরোধিতা করা, প্রয়োজনে তার সঙ্গে শত্রুতা পোষণ করা। এই শত্রুতা পোষণ করা কার জন্য হবে? আল্লাহর জন্য। নবী আমার বলে, সাহাবীরা, মুসনাদে বাজ্জারের বর্ণনা, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ। নবী আমার বলে, যেই ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো অথবা আল্লাহর জন্য কারো সঙ্গে শত্রুতা পোষণ করলো, মুসলমান ভাইয়েরা আমার, আরো স্পষ্ট বুঝবেন একটা উদাহরণ দিলে। আপনারা যারা এখানে আছেন দাওয়াতে তাবলীগের সাথে সম্পৃক্ত কারা একটু হাত তুলে দেখান। দাওয়াতে তাবলীগের সাথে সম্পৃক্ত কে কে আছেন? মাশাআল্লাহ। বাকি আমাদের সকলের উচিত দাওয়াতে তাবলীগের সাথে সম্পৃক্ত হওয়া আমাদের সকলের উচিত। বাকি এখানে সংখ্যায় খুবই কম মনে হচ্ছে। দাওয়াতে তাবলীগের বড় একজন আমির সাহেবের নাম কি? মাওলানা সাদ। নাম শুনছেন? মাওলানা সাদ সাহেব তাবলীগের বড় একজন মুরব্বী আমির। এই মাওলানা সাহেব যতদিন পর্যন্ত সঠিক পথে ছিল, কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা যতদিন পর্যন্ত জাতির কাছে দিয়েছে, তামাম দুনিয়ার মানুষ, তামাম দুনিয়ার আলেম তাকে ভালোবেসেছে। এই ভালোবাসাটা ছিল আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আবার এই লোকটা কিছুদিন পর কোরআন সুন্নাহর অপব্যাখ্যা শুরু করে দিছে। কোরআন এবং সুন্নাহর সঠিক ব্যাখ্যা ছেড়ে দিয়ে অপব্যাখ্যা শুরু করছে। যখন থেকে অপব্যাখ্যা শুরু করছে, তামাম দুনিয়ার মানুষ এবং উলামায়ে কেরাম তার বিরোধিতা শুরু করছে, তার সঙ্গে শত্রুতা পোষণ করছে। অতএব এই শত্রুতা পোষণ করাটাও কার জন্য? আল্লাহর জন্য। এক কথাই বুঝাইতে চাই, কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য, কারোর সঙ্গে শত্রুতা পোষণ করবেন কার জন্য?